বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দুটি বিষয় আলোচনা করব। একটি হলো বাংলাদেশ আওয়ামী লীগের আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ফাঁসির রায় এবং বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতে যাওয়া এবং 32 নম্বর 2024 সালে 5ই আগস্টের পর কেন বারবার 32 নম্বরে হামলা হচ্ছে, এই দুটি ব্যাপারে আমি কিছু আলাপ করতে চাই। প্রথম যে আলাপটি করতে চাই, যে আপনারা দেখেছেন যে 19 তারিখে একটা কনফারেন্সে যাওয়ার কথা ছিল বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের ভারতে, কিন্তু সে 18 তারিখে গিয়েছে। 17 তারিখে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় হয়েছে। এখানে যে ব্যাপারটি হচ্ছে যে ভারতের যে অজিত দোভাল, তাকে ভারতের জেমস বন্ড বলা হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হলো ভারতের নিরাপত্তা, সারা দেশের নিরাপত্তাটা সারা বিশ্বে যে যার দায়িত্বে আছে তিনি হইলেন অজিত দোভাল। সেই অজিত দোভাল কিন্তু ভারতের জেমস বন্ড বলা হয়। সারা পৃথিবীতে যে কয়েকটা গোয়েন্দা আছে, মার্কিনের সিআই বলেন এবং পৃথিবীর এই কেজিবি বলেন রাশিয়ার, এভাবে যেই সারা পৃথিবীতে যেই গোয়েন্দা সংস্থাগুলো আছে এর মধ্যে ভারতের যে জেমস বন্ড অজিত দোভালকে সবচেয়ে প্রভাবশালী এবং সবচেয়ে বুদ্ধিমান বলা হয়। সেই অজিত দোভাল কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে কিন্তু ভারতে নিয়ে গেছে। তার নির্দেশনায় সেনাবাহিনী তাকে ভারতে পৌঁছে দিয়েছে এবং সেই অজিত দোভালই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে গেছে। সেই অজিত দোভালের নিয়ন্ত্রণে তিনি আতিথেয়তার মধ্যে তিনি ওখানে আছেন। সেই অজিত দোভাল, আপনারা বিশ্বাস করেন না করেন, আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি, গতকাল যেই খলিলুর রহমানের সাথে যেই আলাপ আলোচনা হয়েছে, অত্যন্ত খলিলুর রহমানের সাথে বাংলাদেশ আর্মিরও দু একজন খুব গোপনীয়ভাবে গিয়েছিল, তারাও ওখানে আলাপ করেছে। সেই আলাপটি হয়েছে, ফর্মালিটি বলেছে যে শেখ হাসিনা, ওরা জানে খলিলুর রহমান সহ বাংলাদেশ যে শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে না, তারা বলেছে শেখ হাসিনা ফিরিয়ে দেবে। তো যে কথাটি হয়েছে, বাংলাদেশ জানে যে ভারত যদি সহযোগিতা না করে তো বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব না। তাই তারা গিয়েছিল যে ভারতকে বুঝিয়ে যেন বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন করা যায়। কিন্তু ভারত বলেছে, অজিত দোভাল বলেছে যে খলিলুর রহমান এমন বলেছে যে শেখ হাসিনা এবং শেখ হাসিনার পরিবার ব্যতীত অন্য কেউ আওয়ামী লীগের নেতৃত্বে আসুক, শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী অথবা আইবি রহমান, তারা কেউ নেতৃত্ব আসে, শেখ হাসিনার পরিবার ব্যতীত নেতৃত্বে আসে আওয়ামী লীগ নির্বাচন করুক, তাদের সমস্যা নাই। কিন্তু অজিত দোভাল বলেছে যে শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করবে, আমরা এর বাহিরে কিছু শুনতে চাই না। মেসেজ দিয়েছে খলিলুর রহমান, কিন্তু অজিত দোভালকে দাওয়াত দিয়েছে অতি সত্বর বাংলাদেশে আসার জন্য, তাকে দাওয়াত কবুল করার জন্য। অজিত দোভাল বলেছে আমি দেখব। তো বাংলাদেশ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে যেহেতু অজিত দোভাল রিসিভ করে ভারতে নিয়েছে, সেই দেখবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আগামী দিনের দিনগুলা। তাই আওয়ামী লীগের সকল নেতাকর্মী ভাই বোনদের বলবো, আপনারা শুধু ঐক্যবদ্ধ থাকেন, পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। গণেশ কিন্তু উল্টিয়ে গেছে। কিছুদিন আগে আপনি দেখেছেন যে আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা তুলসী গ্যাবার্ড, সে কিন্তু বলেছে যে রেজিম চেঞ্জে বর্তমান সরকার, আমেরিকার ট্রাম্প সরকার কোনো দেশে রেজিম চেঞ্জ, রেজিম চেঞ্জ মানে যে বাংলাদেশকে যে একটা সরকার পরিবর্তন করেছে, এগুলা তারা আর করবে না। তাই তুলসী গ্যাবার্ডের সাথে অজিত দোভালের খুব ভালো সম্পর্ক। তাই এখনও আমেরিকা কিন্তু ডক্টর ইউনূসের মাথার উপরে যে হাত ছিল সেই হাত নাই। তাই আল্লাহর রহমতে আগামী দিনে আমাদের ভালো খবর আছে, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। শুধু আমাদের দরকার সবাই ঐক্যবদ্ধ থাকা। আর 32 নম্বরে 2024 সালের 5ই আগস্টের পর বারবার 32 নম্বর কেন হামলা করা হচ্ছে, এটার একমাত্র কারণ হল পাকিস্তানি আমেরিকার যেই ডিপ স্টেটের অর্থায়নে সহযোগিতায় যে বাংলাদেশের শেখ হাসিনাকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করেছে, এটার কাজ কিন্তু করেছে পাকিস্তানের আইএসআই। দীর্ঘদিন ধরে পাকিস্তানের এই গোয়েন্দা সংস্থারা বাংলাদেশে কাজ করছে। তাই এই পট পরিবর্তনের পর তাদের সবচেয়ে পাকিস্তানের পরে সবচেয়ে তাদের জিদ হলো যে বাংলাদেশের 32 নম্বর, এই 32 নম্বর থেকেই বঙ্গবন্ধু, ধানমন্ডি 32 নম্বর থেকে বঙ্গবন্ধু এই তার জীবনের এই পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ করার জন্য যে সূতিকাগার, যেখান থেকে এই আন্দোলনের বীজ বপন হয়েছে, তারা মনে হচ্ছে এই ওখানকার কোনো মাটিও তারা রাখবে না। তাই বাংলাদেশের হুজুগে বাঙালি তাই না বুঝে এই 2024 সালে 5ই আগস্টের এই পাকিস্তানের নির্দেশনায় এই 32 নম্বর ভাঙ্গা হয়েছে। এবং এখনও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ফাঁসি রায় হওয়ার পর তারা কিন্তু এই জঙ্গিরা, বিএনপি কিন্তু বুঝেছে, বিএনপি কিন্তু এবার যায় নাই। এই জঙ্গিরা জামায়াত শিবির এবং জঙ্গিরা ওখানে গিয়ে আবার বুলডোজার নিয়ে তার অস্তিত্ব রাখবে না। এটা পাকিস্তানের প্রেসক্রিপশনে যে ওখানের একটা ইট যেমন না থাকে, যেমন এই পাকিস্তানকে যে ভেঙে বাংলাদেশ করেছে, যেখান থেকে এই আন্দোলনের সূতিকার হয়েছে, ওইটা যেন ধূলিসাৎ হয়ে যায়। তাই বারবার এখানেই এই 32 নম্বরে হামলা হয়েছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনদের যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন সবার কাছে অনুরোধ করব, এখনও বাংলাদেশের প্রতিটি থানা, উপজেলায়, ইউনিয়নে আওয়ামী লীগের নেতারা গ্রুপিং করে যার যার গ্রুপ ভাগ করে তারা মিছিল মিটিং করছে গোপনে। এগুলা না করে আমরা যারা যে প্রতিটি নির্বাচন আসেন, প্রতিটি থানায় যারা নেতা আছেন সব ভাই একত্রিত হয়ে আপনারা যখন ভবিষ্যতে ক্ষমতায় আওয়ামী লীগ আসবে, আপনারা এমপি হবেন, আপনারাই সভাপতি সাধারণ সম্পাদক হবেন। কিন্তু দলের এই দুঃসময়ে আপনারা এই দ্বিধাবিভক্ত না করে একটি ব্যানারে এক জায়গায় সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা চলুন দুর্বার গতিতে এগিয়ে যাই। পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না, হতে দেওয়া হবে না। আগামী সংসদ নির্বাচন আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া এই নির্বাচন সারা পৃথিবীর, আজকেও দেখেছি ইউরোপীয় ইউনিয়নের তিনটি বড় বড় সংগঠন এই রায় 17 তারিখে যে মৃত্যুদণ্ড রায় দিয়েছে, এই রায়ের বিরুদ্ধে কথা বলেছে। জাতিসংঘ সহ পৃথিবীর সকল মানবাধিকার সংগঠন এই রায়কে মেনে নেয় না। তারা বলেছে এই প্রহসনের নির্বাচন তারা মানে না। তাই আমাদের সুখবর আছে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যদি ভারতেও থাকে, তিনি ওখান থেকেও আমাদেরকে নেতৃত্ব দিলে এখনও নির্বাচনে আমরা অংশগ্রহণ করলে আল্লাহর রহমতে এখনও আমাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে। তাই সবাই আমাদের শুধু দরকার বাইলিগ বাদ দিয়ে সবাই ঐক্যবদ্ধ থাকি। পৃথিবীর কোনো শক্তি নাই আমাদেরকে দমিয়ে রাখার জন্য। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।